মাম্মা, চল আজকে আমরা দুজনে আম খাবো। এই মিষ্টি আমগুলো খেয়ে দেখ, নে নে নে, খা খা। নে ধর, খা।
হ্যাঁ, আমাকে রেখে আম খাচ্ছে? দাঁড়া, দেখাচ্ছি মজা।
ও বাবা, বাঘ কোত্থেকে আসলো? ও বাবা, ও বাবা।
হ্যাঁ, তাড়াতাড়ি আমগুলো দে, নাহলে তোদের খেয়ে নিবো আজকে আমি।
এই নাও, এই নাও, এই নাও, সব আম নিয়ে নাও, সব আম নিয়ে নাও। ও বাবা গো মাম্মা।
ঠিক আছে।
একটুর জন্য বেঁচে গেলাম। বাঘ এসে পড়েছে ঘরের ভিতরে। ও বাবা, উফ।
যাক, এখন আমগুলো খাওয়া যাবে মজা করে। আমাকে না দিয়ে খাওয়া কেমন লাগে এখন?
এই, তোমরা এখানে কি করছো?
আমরা বসে আছি।
তোমাদের জন্য একটা দারুণ খাবার এনেছি।
ওয়াও, কোথায়? দাও দাও।
মাম্মারটা আগে দিয়ে দিই, ঠিক আছে? মাম্মার দুটো ডেয়ারি মিল্ক। আর তোমার জন্য আছে তো, বললাম না দারুণ খাবার আছে দুজনের জন্যই।
কোথায়?
এই দেখো, দুজনে মিলেই খাবে, মাম্মাকেও দিবে, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে গাদের টানা। এটা কি বলো তো?
গাদের টানা।
হ্যাঁ, দারুণ খেতে, দারুণ।
তোমাকে তো দেবো না, আমরা খাবো।
খাও খাও, তোমাদের জন্যই তো এনেছি। খাও, একটা খায় দেখো। কেমন? এটোটা রাখবে না এখানে।